আমার স্নেহের ছাত্রছাত্রী যারা ক্লাস 12-এ পড়ছো, সেমিস্টার 3 দিয়েছো, তোমাদের রেজাল্ট আগামীকাল প্রকাশিত হবে। আমি আমার আগের যে ভিডিও সেখানে তোমাদের জানিয়েছি কখন এবং কিভাবে তোমরা তোমাদের রেজাল্ট পেতে পারো বা দেখতে পারো। তবে রেজাল্ট কার্ডটি সংগ্রহ করতে গেলে তোমাদের স্কুলের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং ওখানে যে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে তারপর তোমাদের সবার মার্কশিট ডাউনলোড হবে, তারপর প্রিন্ট হবে। সেই মার্কশিটের উপর তোমাদের স্কুলের হেড স্যারের সিগনেচার এবং স্ট্যাম্প দেওয়ার পর তারপরে কিন্তু তোমরা মার্কশিট হাতে পাবে। ফলে তোমাদের মার্কশিট হাতে পেতে পেতে হয়তো শনিবার বা সোমবার হতে পারে, কারণ শুক্রবার অনেকটা বেলার দিকে 2টোর পরে তোমরা তোমাদের রেজাল্টগুলো দেখতে পাচ্ছ। এছাড়া আগেই আমি তোমাদেরকে জানিয়েছি যে তোমাদের রোল নাম্বারে কোনো ভুলভ্রান্তি হলে বা ওভার রাইটিং হলে বা OMR এর উপর যদি কোনো কাটাকুটি হয় তাহলে কোনো ক্ষেত্রেই তোমাদের খাতা বাতিল হচ্ছে না বা OMR বাতিল হচ্ছে না। তবে হ্যাঁ, একটা জিনিস নিয়ে আমি তোমাদের কাছে তথ্য দিতে পারছি না, এটা আমার শুধুমাত্র ছাত্রছাত্রীদের কাছে নয়, ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা সবার কাছে আবেদন, আপনারাও এই ব্যাপারে কি মতামত পোষণ করছেন বা আপনাদের ভাবনা কি সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সেটা হচ্ছে, আমি যে প্রশ্নের উত্তর দিতে পারবো না সেটা হচ্ছে OMR এবং answer Key. স্টুডেন্টরা বারে বারে আমাকে বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করছে আমাদের OMR কি পাবলিশ হবে না, আমাদের কি answer Key দেওয়া হবে না। সত্যি কথা বলতে কি এই প্রশ্নের উত্তর আমার কাছেও নেই। তৃতীয় সেমিস্টার যেটা হয়েছে যে OMR এ পরীক্ষা, কম্পিউটারে খাতা দেখা সত্যিকারেরই একটা যুগান্তকারী পদক্ষেপ ছিল, কিন্তু সংসদ আমাদের এটাও প্রতিশ্রুতি দিয়েছিল যে নূতন ব্যবস্থাপনায় স্বচ্ছতা আসবে। এই নূতন সেমিস্টার সিস্টেমের একটাই মূল উদ্দেশ্য ছিল, সেটা হচ্ছে ট্রান্সপারেন্সি। কিন্তু এই যে বললাম তোমাদের answer Key এবং OMR শিট আপলোড করা, সেটা পরীক্ষা শেষের এতদিন পরেও কিন্তু হয়নি, যে নিয়ে ছাত্রছাত্রীদের মনে প্রচণ্ড রকমের ধোঁয়াশা এবং উদ্বেগ তৈরি হয়েছে। সংসদের পক্ষ থেকে বলা হয়েছিল যে অফিসিয়াল answer Key, অর্থাৎ যে প্রশ্নগুলি এখানে তো OMR শিটে পরীক্ষা হচ্ছে মানে সেখানে একটা উত্তরই সঠিক হবে এবং তুমি যেটা করে এসছো হয় সেটা ঠিক হবে নয় সেটা ভুল হবে, মাঝামাঝি হওয়ার কোনো জায়গা নেই। এবার অফিসিয়াল answer Key যদি আপলোড করা হয়ে থাকে এবং ছাত্রছাত্রীদের নিজস্ব OMR শিট যদি আপলোড করে দেয়া হয়ে থাকে, তাহলে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিয়ে এসেই সে জানতে পারবে যে সে কোন সাবজেক্টে কত স্কোর করছে।
কিন্তু এই দুটি বিষয়ই আমার কাছে অজানা যে কোথায় গেল সেই Answer Key, কোথায় গেল সেই OMR sheet যে দুটো আপলোড করার কথা ছিল। আজ আমরা এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব যে কেন সংসদ এই পদক্ষেপগুলো থেকে পিছিয়ে এলো, এর পিছনে সম্ভাব্য কারণ কি কি থাকতে পারে। প্রথমে পরীক্ষার ব্যাপারটা একটুখানি যদি তোমাদেরকে ঝালিয়ে নিই, সেখানে হচ্ছে বেস সাবজেক্টগুলি সেটি হচ্ছে 40 নম্বরের ফুল মার্কসে এবং প্র্যাকটিক্যাল বেস যেগুলি সেগুলি 35 নম্বরের পরীক্ষা হয়েছে এবং পরীক্ষায় পাস করার যেটা নাম্বার সেটা হচ্ছে 30%, অর্থাৎ 35-এর মধ্যে তোমাকে 10.5 পেতে হবে, 40-এর মধ্যে তোমাকে 12 পেতে হবে। সংসদের এই যে OMR ভিত্তিক সিদ্ধান্তকে আমরা সবাই স্বাগত জানিয়েছিলাম, কারণ এটি খাতা দেখার জন্য একদম ভীষণ রকমভাবে স্বচ্ছতা আনে এবং সময় বাঁচায়। কথা ছিল কি যে ছাত্রছাত্রীরা ওয়েবসাইটে তাদের নিজস্ব OMR শিটটি দেখতে পাবে এবং যেটি অফিসিয়াল Answer Key থাকবে তার সঙ্গে মিলিয়ে নিতে পারবে। আজকে 38 দিন হয়ে গেল, কালকে 39 দিনের মাথায় 31 তারিখে 31/10/2025 রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। আমরা এই দুটো জিনিসই কিন্তু সংসদের ওয়েবসাইটে আপলোড হতে দেখলাম না। এবার এক এক করে এক একটা বিষয়ে আসি যে Answer Key কেন এলো না। আমার ব্যক্তিগত বিশ্লেষণ এবং শিক্ষা মহলের বেশ কিছু মানে একাংশের ধারণা যে তার প্রথম সম্ভাব্য কারণ যেটি, সেটি হচ্ছে প্রশ্নপত্রের ত্রুটি। তোমরা অনেকেই পরীক্ষা দিয়ে এসে বলেছো যে কিছু প্রশ্ন বিভ্রান্তিকর, কিছু প্রশ্নের ডুয়াল answer, কিছু প্রশ্নের অপশন ঠিক নেই। এবার সংসদ যদি একটা অফিসিয়াল Answer Key প্রকাশ করে দেয়, তখন ওই বিতর্কিত প্রশ্নগুলির কোনটি সঠিক উত্তর, একদম নির্দিষ্ট যেটি সঠিক হয় সেটা সঠিক আর বাকিগুলো ভুল, এর বাইরে তো কোনো কিছুই হতে পারে না। ফলে যখন অফিসিয়াল Answer Key প্রকাশ করা হবে তখন প্রত্যেকটি উত্তরের সঠিক উত্তর যেটি সেটি কিন্তু সংসদকে আপলোড করতে হবে Answer Key. নাকি এবারে Answer Key যেটা দেয়া হলো না সেটা এই যে বিতর্কিত প্রশ্ন, সেই বিতর্কিত প্রশ্ন বা বিতর্কিত অপশন, প্রশ্নের যে উত্তরের অপশনগুলি আছে, এই প্রশ্নগুলির ক্ষেত্রে সব ছাত্রছাত্রীদেরকেই পুরো নম্বর দেয়া হবে বলেই কি এটা হলো না বা আপলোড হলো না?
সংসদ যদি সেই ভুল প্রশ্নের জন্য full marks to all FTA দেওয়ার সিদ্ধান্ত নেয়, তবে Answer Key প্রকাশ করলে সেই সিদ্ধান্তটিও তাদেরকে কিন্তু সংসদকে জানিয়ে দিতে হবে। আমার মনে হয় সংসদ এই বিতর্ক বা জটিলতা এড়ানোর জন্যই হয়তো Answer Key প্রকাশ করার ব্যাপারটি থেকে শেষ মুহূর্তে পিছিয়ে এসেছে। তারা চাইছে সরাসরি মূল্যায়নের সময় এই ত্রুটিগুলির নীরব কোনো সমাধান খুঁজে বের করতে, যাতে বাইরে থেকে কোনো রকম বিতর্কের সৃষ্টি না হয় বা কোনো বিতর্ক সামনে না আসে। এরপরে দ্বিতীয় প্রশ্ন, কেন OMR sheet আপলোড হলো না? এটাও কিন্তু একটা গভীর প্রশ্ন। ছাত্রছাত্রীদের নিজেদের OMR sheet আপলোড, তাদের OMR শিটে তারা কোনটা ভুল করেছে কোনটা ঠিক করেছে, যেহেতু এই সিস্টেমে বলা হয়েছে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে পুরো ব্যাপারটাই হবে, তাহলে ছাত্রছাত্রীদের জানার অধিকার আছে যে তারা কোনটা ভুল করেছে কোনটা ঠিক করেছে। তাহলে এর সাথে কোন সম্ভাবনা জড়িয়ে আছে? এখানে কি পাসের হার কিছুটা বাড়ানো বা পাসের হার নিয়ন্ত্রণের চেষ্টা চলছে? আমি একটুখানি ব্যাপারটা বুঝিয়ে বলি। যখন পরীক্ষা নূতন সিস্টেমে একটা হয় তখন একটা পাসের হার কমে যাওয়ার আশঙ্কা থাকে, বিশেষ করে এমসিকিউ বা OMR ভিত্তিক পরীক্ষায় নম্বর কাটার কোনো জায়গা থাকে না। একদম যেটা ঠিক তো সেটা ঠিক, যেটা ভুল তো সেটা ভুল, অ্যাভারেজ বা মাঝামাঝি মাঝামাঝি কোনো নাম্বার, এরকম কোনো ব্যাপার থাকে না। এবার OMR শিটটা যদি আপলোড করে দেওয়া হয় তাহলে পুরো ব্যাপারটা সবার কাছে আয়নার মতো পরিষ্কার বা স্বচ্ছ হয়ে যাবে। ধরা যাক একজন ছাত্র 35 নম্বরের পরীক্ষাতে সে 30%-এর কিছু কম 9 নাম্বার পেয়েছে, কিন্তু পাস 35 নাম্বারের মধ্যে 10.5-এ, তাহলে 9 নাম্বার পেয়েছে মানে সে ফেল করেছে। কিন্তু সংসদ যদি চায় যে এই প্রথমবার এই OMR সিস্টেমটা প্রথম হওয়ার জন্য পাসের হার কমানো যাবে না, তাতে তাদের একটাই কিন্তু সংসদের হাতে কিন্তু একটাই রাস্তা খোলা থাকে, সেটি হলো মডারেশন বা গ্রেস মার্ক। আমার অন্তত পক্ষে দৃঢ় ধারণা সংসদ হয়তো পাসের হার একটি নির্দিষ্ট স্তরে ধরে রাখার জন্য কিছু ছাত্রছাত্রীকে 1 বা 2 নাম্বার গ্রেস মার্ক যেটা, 1 বা 2 নাম্বার গ্রেস মার্ক যেটা, সেটা দিয়ে পাশ করানোর সিদ্ধান্ত নিতে পারে। এবার ভেবে দেখো, যদি OMR sheet আপলোড করা থাকতো, সেখানে answer কিও আপলোড করা থাকতো, যেখানে একটি স্টুডেন্ট 9 পেয়েছে অথচ রেজাল্টের পরে দেখা গেল তার রেজাল্টে 11 লেখা আছে, তাহলে কিন্তু সংসদকে এর জন্য জবাবদিহি করতে হতো যে এই অতিরিক্ত 2 নম্বর এলো কোথা থেকে।
OMR sheet আপলোড না করে সংসদ এই নম্বর সামঞ্জস্য করার প্রক্রিয়াটি নিজেদের হাতে রাখলো বলেই আমাদের শিক্ষক শিক্ষিকা মহলের একাংশের ধারণা। এতে ছাত্রছাত্রীদের একাংশের হয়তো লাভ হলো, তারা পাস করে যাবে, কিন্তু এর ফলে যে স্বচ্ছতা বা ট্রান্সপারেন্সি, যেই ব্যাপারটা নিয়ে এই সেমিস্টার সিস্টেম প্রথম থেকে এগিয়ে আসছে, এটাই ছিল সংসদের মূল প্রতিশ্রুতি, সেটা কিন্তু লঙ্ঘিত হলো। আমরা জানতে পারলাম না ঠিক কিসের ভিত্তিতে মূল্যায়ন হলো। তাহলে লাস্ট অফ অল সারমর্ম কি দাঁড়ালো? প্রশ্নপত্রের সম্ভাব্য ত্রুটি ঢাকার জন্য Answer Key আপলোড করা হয়নি। 2 নাম্বার, পাশের হার নিয়ন্ত্রণ করতে এবং গ্রেস মার্ক দেওয়ার প্রক্রিয়াটি গোপন রাখতেই সম্ভবত OMR sheet আপলোড করা হয়নি। সংসদের এই দুটি পদক্ষেপেই স্বচ্ছতার অভাব কিন্তু স্পষ্ট। আশা করছি আমি কি বললাম বোঝাতে পারছি। এই নূতন সিস্টেমের শুরুতেই যদি এরকম বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠে যায়, সেটা কিন্তু ভবিষ্যতের জন্য ভালো হবে না। আমি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে আবেদন করব অবিলম্বে একটি স্পষ্ট বিজ্ঞপ্তি জারি করে ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের সমস্ত ধোঁয়াশা দূর করা হোক। তোমার বা যদি কোনো গার্জেন দেখে থাকেন, আপনাদের এই ব্যাপারে কি মনে হয়, সংসদ কেন এই দুটি জিনিস আপলোড করলো না? এতে আপনার কি মতামত? আপনি কি আমার মতের সাথে একমত? তাহলে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দিও। আমরা সবাই চাই একটি স্বচ্ছ এবং ছাত্র সহায়ক পরীক্ষা ব্যবস্থা। সবাই ভালো থেকো, সবার পরীক্ষা যেমনই হোক না কেন, তোমাদের রেজাল্ট যেমনই হোক না কেন, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তোমাদের আরো ভালো ফল করার জায়গা আছে ফোর্থ সেমিস্টার, সেটা আরো ভালো হোক, এই আশা রেখেই আমি আজকের ভিডিও শেষ করছি। আর মাত্র একটা দিনের অপেক্ষা, রাত পোয়ালেই কিন্তু রেজাল্ট।